2,000 years later.
So hello guys, good morning. আর দেখতে পাচ্ছ লালু ভুলু এখন কিন্তু শুয়ে রয়েছে, আর তারা কিন্তু সারারাত্রি ধরে খুব খাটাখাটনি করেছে, ভিডিও এডিট করেছে, সেই জন্য এখন খুব ঘুমাচ্ছে।
আচ্ছা।
দোকানে যাব বিস্কুট নিয়ে আসতে, তো চলো। খাটাখাটনি করেছিস না? দেখতে পাচ্ছ এরা এখন ঘুমিয়ে রয়েছে, এখন এদের জন্য যাব কিছু বিস্কুট নিয়ে আসতে। আর এরপরে দেখতে পাচ্ছ ভুলু, বল গুড মর্নিং বল। খুব ঘুম লেগেছে? আরে না দেখো এরা তো প্রচুর ঘুম লেগেছে। চলো এদের জন্য নিয়ে আসবো বিস্কুট, চলো। আর দূর থেকে এতটা সুন্দর লাগছে, আর সারাদিন এতটাই মেঘ করছিল, মানে সকালবেলা উঠে ভাবছিলাম যে হয়তো বৃষ্টি হবে, তো সারা মেঘ মেঘ করছিল সকালের দিকে। আর এখন দেখতে পাচ্ছ কতটা রোদ। তো গাইস এখন মাঠ দিয়ে যাচ্ছি, এখন দোকান, আর দোকানটা কিন্তু খুব বেশি দূরে না, তো কাছেই। তো সামনে দেখতে পাচ্ছ ওই রোডের ধারে কিন্তু দোকান। আর এই পারে দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ লাগছে সকালবেলায়, এত সুন্দর লাগছে। গাইস চলে এসেছি, এই হচ্ছে সেই রোড, আর এই যে রয়েছে সামনেই দোকান। তো চলো, তো চলে এসেছি দোকান, এই হচ্ছে বিস্কুট। তো এখন বাজে কিন্তু প্রায় 10টা, আর এখন এসেছিলাম দোকান তো বিস্কুট নিতে। তো তোমরা দেখতে পেলে লালু কিন্তু একদম ঘুমিয়ে রয়েছে, সেকে বিস্কুট দিব। তো চলো গাইস ফাইনালি চলে এসছে। আর দেখতে পাচ্ছ বিস্কুট সাথে সাথে নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এনে এনে চলো, আর এই পারে দেখতে পাচ্ছ, কেমন লাগছে বিস্কুট? ভালো। তো গাইস এখন চলে আসলাম ছাদে। আর ছাদে দেখতে পাচ্ছ এখন প্রচণ্ড রোদ আর একটু গরম লাগছে, যেহেতু এখন তো আর ঠান্ডা নেই। তো সকাল থেকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর তো চলো, তো লালু বলুকে খাওয়ানো হয়ে গেছে বিস্কুট। তো যে আজকে যে স্পেশালি যে ব্লগটা হচ্ছে সেটা হচ্ছে এতটাই এক্সাইটেড যে ayodhya Ram Mandir থেকে আজকে কিন্তু প্রসাদ পাঠানোর কিন্তু কথা রয়েছে। আর দেখা যাক সেখান থেকে কি প্রসাদ আসে। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি, যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো সব একটু প্লিজ আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, যে কারণ কিন্তু যে ভিডিও ছাড়ার পর কারোর কাছে হয়তো নোটিফিকেশান যাচ্ছে না, সেজন্য কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ভিউজ কম। তো করে দিও। এসে এখন পেয়ারা খাবে। কি খাবি এখন? পেয়ারা খাবি? সেই হচ্ছে আমাদের পেয়ারা গাছ, এটা 12 মাসে কিন্তু আমাদের পেয়ারা ধরে। আর এই পেয়ারা কিন্তু খুবই মিষ্টি। এবার একটা একটা করতে করতে কিন্তু অনেকেই কিন্তু পেয়ারা ধরেছে উপরে। তো চলো এখন পেয়ারা পারবো। ওই গাছে উঠবি না? কি পারছিস এটা? ফুল পারছিস এত বড় লাঠি দিয়ে? চল, কটা পেয়ারা খাবি? বাবা দুটো পেয়ারা খাবে। যাই এবার গাছে উঠি। আর উপরের দিকে কিন্তু দেখতে পাচ্ছ, উপরের দিকে কিন্তু ভালো পেয়ারা ধরেছে। চলো এবার উপরে উঠবো। সেই হচ্ছে পেয়ারা দুটো পারলাম, ওকে একটা দিব আর আমি একটা নিব। এনে তুই একটা খা। আর দেখতে পাচ্ছ ছোট হলেও কিন্তু প্রচুর কিন্তু মিষ্টি। হ্যাঁ নে খা খা, এটা ধরে ধরে খাবি।
এনে দাও।
এনে খা। ফার্স্ট এরটাই ফেলে দিল। খা। মিষ্টি? মিষ্টি যখন বলেছে বোন, তাহলে মিষ্টি হবে পেয়ারা। ছোট হলে কিন্তু প্রচন্ড মিষ্টি। ফাইনালি চলে আসলাম ছাদে। আর দেখতে পাচ্ছ তো কেবলই কিন্তু আমাদের বাড়িতে পৌঁছে গেল সেই Ram মন্দিরের কিন্তু প্রসাদ। তো চলো তো তোমাদেরকে দেখাই। তো গাইস দেখতে পাচ্ছ তো এটাই রয়েছে কিন্তু সেই চাল। আর এটা কিন্তু ঘি দিয়ে এবং অনেক কিছু জিনিস দিয়ে কিন্তু এই চালটাই কিন্তু মিক্স করা হয়েছে। আর দেখতে পাচ্ছ এটাই রয়েছে প্রসাদ।